হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Taslima Akter. শুরু করছি আমার নতুন ভিডিও। সকালে খোলাজা পিঠা বানিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে চালের গুঁড়া 2 কাপ, পানি পরিমাণ মতো, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তারপর একটা ডিম দিয়ে আবার মেখে নেব। খোলা গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব। খোলা গরম হয়ে গেছে, এখন একটা পিঠা হয়ে গেছে। পিঠাটা এখন তুলে নেব। কি অল্প সময় পিঠাগুলো, খোলাচা পিঠা বানানো যায় তা দেখেন। আর একটা পিঠা দিয়েছি। অন্য অন্য পিঠা থেকে খোলাচা পিঠা খুব তাড়াতাড়ি বানানো যায়, খেতে অনেক স্বাদ। যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, চা দিয়ে না এমনিও খাওয়া যায়। লাকড়ির চুলায় খোলাজা পিঠা অনেক সুন্দর হয়, গ্যাসের চুলায় হয়। আপনারা বাসায় ট্রাই করবেন। দেখেন কি মচমচে হয়েছে। খোলাজা পিঠা একদম নরম তুলতুলে, নরম তুলতুলে হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগছে, নরম হয়েছে, দেখতেও সুন্দর। আপনারা বাসায় বানিয়ে নেবেন। আজ এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম আমার পিঠা বানানো। ধন্যবাদ।